এটা হচ্ছে ভোলা সাদা পাথর। আমরা এই আপন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, হাঁসের মাংস, শুটকির ভর্তা, আলুর ভর্তা দিয়ে। খাবারগুলো একবার বাজে ছিল। এটা হচ্ছে পাশে ইন্ডিয়ান দোকান, ইন্ডিয়ান যত ই পাওয়া যায়, প্রচুর পর্যটক আসছে। সাদা পাথরের পাথর যে নিয়ে গেছে মানুষ, তারপরও এদিকে তো প্রাইভেট কার, ওদিকে বাস আছে, প্রচুর পর্যটক। খাওয়া দাওয়া করে এখন দোকানপাট দেখতেছি, একটু পরে আমরা অর্ডার করে চলে যাবো ইনশাআল্লাহ সাদা পাথর। এই হোটেলে বসে আছে ওরা, সব আমাদের জন্য অপেক্ষা করতেছে। আপন রেস্টুরেন্ট, যদি কেউ আসেন আপন রেস্টুরেন্ট খাবেন না, একদম বাজে খাবার, একেবারে বাজে খাবার। Thank you.